আমি ডক্টর ইন্দ্রাণী মণ্ডল, হিমাটোলজি বিভাগ, নীলরতন সরকার মেডিকেল কলেজ ও হাসপাতাল। আজ আমি সিএমএল তথা ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া নিয়ে কিছু বলবো। সিএমএল একটা ব্লাড ক্যান্সার, থেকে 60 বছর বয়সীরা বেশি এফেক্টেড হয়, কিন্তু ইন্ডিয়াতে দেখা গেছে অনেক আর্লি এজেও, যেরকম 10 বছর বা 20 বছর বয়সেও হয়। তবে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে 50-60 বছরই বেশি দেখা যায়। এই ধরনের ব্লাড ক্যান্সার সাধারণত সেরকম খুব মারাত্মক কিছু অসুবিধা নিয়ে আসে না রোগীরা। তবে কিছু ভেগ সিমটম, যেরকম পেটে একটা ভারী ভারী ভাব বা খেতে অসুবিধে বা অল্প খেলেই পেট ভরে যায়, সেরকম অসুবিধে হয়। অনেকের দেখা গেছে কিছু অন্য কোনো কারণে রক্ত টেস্ট করছে, সেক্ষেত্রে দেখা যায় অনেকটা কাউন্ট বেড়ে গেছে, তখন ইনভেস্টিগেশন করতে গিয়ে বোঝা যায়। কিন্তু খুব বেশি যে মারাত্মক রকমের অসুবিধা থাকে সেটা কিন্তু নয়। এতে সাধারণত দেখা গেছে অ্যাকিউট লিউকেমিয়ার মতো এত মারাত্মক নয়, কিন্তু আমাদের রেগুলার মেডিকেশন, কিছু ওষুধপত্র আছে যেগুলো খেতে হয় বা রেগুলার ফলো আপ করে কিছু টেস্ট করতে হয়, ইনভেস্টিগেশন থাকে, তাতে আমরা বুঝতে পারি যে ওষুধ ঠিকঠাক কাজ করছে কি করছে না, বা রোগের পরিমাণটা কতটা আছে সেটা আমরা দেখে বুঝতে পারি। তো সাধারণত বিসিআর এবিএল টেস্ট, যেটা আমরা পরীক্ষা করে ধরতে পারি যে সিএমএল আছে, তার সাথে বোন ম্যারো টেস্ট করতে হয়, বোন ম্যারো অ্যাসপিরেশন, বায়োপসি বা আরও বেশ কিছু টেস্ট আছে, যেরকম ফিশ আছে, সাইটোজেনেটিক্স আছে। এতে রোগের পরিমাণ কতটা আছে সেটা আমরা বুঝতে পারি। এবং ওষুধ সাধারণত মুখে খাওয়ার ওষুধ দিয়েই হয়ে যায়। এটা অ্যাকিউট লিউকেমিয়ার মতো কোনো ভর্তি থাকার কোনো দরকার হয় না, বা সেরকম মারাত্মক কিছু কেমোথেরাপি বা সেরকম কিছু লাগে না, কিন্তু মুখে খাওয়ার ওষুধ রেগুলার খেতে হয়। ইমাটিনিব বলে ওষুধ পাওয়া যায়, তো দিনে একবারই খেতে হয়। আর যাদের ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় ইমাটিনিব কাজ করে না, তাদের ক্ষেত্রে ডাসাটিনিব বা আরও নতুন জেনারেশনের ওষুধ কিছু আছে, সেগুলো মোটামুটি দিনে একবার বা দুবার করে ওষুধের ডোজ থাকে। আর রেগুলার পরীক্ষার মধ্যে আমাদের বিসিআর এবিএল টেস্ট আছে, যেগুলো বিসিআর এবিএল টেস্ট করে আমরা দেখি যে এই অসুখটা কতটা কম হয়েছে বা ওষুধে কাজ হচ্ছে কিনা, এইসব।